আজকে নদীর আর কোনো কুলকিনারা দেখতে পাওয়া যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে যেন সমুদ্র। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি গজলডোবাতে। আজকে সারাদিন ঘুরে ঘুরে দেখাবো gajoldoba. Gajoldoba শুধু উত্তরবঙ্গের নয়, এখন সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে একেবারে প্রথম স্থানে রয়েছে। এর যে বৈশিষ্ট্য, এখানে দেখার এত কিছু আছে, সেটা যেমন প্রাকৃতিক সৌন্দর্যের রয়েছে, তেমনি তার সঙ্গে কিছু কৃত্রিম এখানে কনস্ট্রাকশন করা হয়েছে, বাঁধ এবং ক্যানেল। তাছাড়া ওইদিকে রয়েছে bhorer alo। সব নিয়ে gajoldoba এখন জমজমাট একটা পর্যটন কেন্দ্র পশ্চিমবঙ্গে। এটা হলো ক্যানেলের মধ্য দিয়ে জল ঢোকার জন্য যে গেটগুলো রয়েছে, অর্থাৎ মূল যে নদী রয়েছে নদীর সঙ্গে প্যারালালি আরেকটা ছোট বাঁধের মতো আছে। এখানে গেট রয়েছে মোট তেরোটা। এই গেটগুলো দিয়ে নদী থেকে জলটা এই ক্যানেলের মধ্য দিয়ে ঢোকে এবং তারপর চলে যায়। আজকের তিস্তা একেবারে ভয়ঙ্কর। কয়দিন ধরে উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে, পাহাড়ে বৃষ্টি হচ্ছে, ফলে তিস্তা একেবারে ফুলে ফেপে একাকার। এর দেখা যাচ্ছে ওই যে বাঁধ, মূল বাঁধ, বাঁধের সামনের দিকে জল তো থাকেই সবসময়, আজকে একেবারে অন্যরকম। এবং বাঁধের যে ডাউনের দিকটা আছে সেদিকটার অবস্থাও কিন্তু আজকে একেবারেই আলাদা। এটা হলো গজলডোবার মূল বাঁধ, এতে গেট রয়েছে আটচল্লিশটা। তিস্তা দেখো আজকে ভয়াবহ, তিস্তার আজকে ভয়াবহ রূপ। যেহেতু এখানে এবং পাহাড়ে কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে, একেবারে ফুলে ফেপে উঠেছে তিস্তা। জল ঘোলা, যেহেতু পাহাড়ে জল নেমে এসেছে, ফলে আজকের তিস্তা নদীর জল কিন্তু ঘোলা। প্রচণ্ড গরম, তাই একটা ডাব নিয়ে নিলাম। gajoldoba উত্তরবঙ্গ শুধু নয়, সমগ্র পশ্চিমবঙ্গের বলা যেতে পারে পর্যটন কেন্দ্র হিসেবে এখন এক নম্বরে রয়েছে। এর যে সৌন্দর্য, এর বিশালতা, এর প্রাকৃতিক এবং তার সঙ্গে আর্টিফিশিয়াল কনস্ট্রাকশন, সব মিলে পশ্চিমবঙ্গের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে আমার কাছে এক নম্বরে। কেন বলছি, এই হচ্ছে তিস্তা।
নদী, যাকে কেন্দ্র করে এই পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। Gajoldoba বাঁধ বা তিস্তা বাঁধ বিশাল বড় বাঁধ, এখানে রয়েছে আটচল্লিশটা গেট এবং প্রায় এক কিলোমিটার। এর সামনে যে জলের পরিমাণ একেবারে সমুদ্রের মতো। তিস্তার ওই পারে রয়েছে গোপালচাঁদ ফরেস্ট, আর এদিকে রয়েছে বৈকুণ্ঠপুর ফরেস্ট। আমি এখন দাঁড়িয়ে আছি তিস্তার যে স্পার, যেখান দিয়ে একটা বাঁধ অর্ধচন্দ্রাকারে চলে গেছে প্রায় দুই কিলোমিটার, এবং তারপরে আমার পেছনে রয়েছে ওয়াটার ভেসেল, অর্থাৎ যেখানেই বাঁধ থাকে বাঁধের পাশে এরকম একটু ওয়াটার ভেসেল, জল জমিয়ে রাখার একটা জায়গা দরকার। এগুলো হচ্ছে সেই জায়গা, এখানে বোটিং হয়। এই জায়গাটা ওই দিক দিয়ে ঘুরে বাঁধ যেখানে শেষ হয়েছে তার ওই পাশ দিয়ে মূল নদীতেও আসা যায়, অর্থাৎ এই জলের সঙ্গে কিন্তু এই নদীর জলের একটা যোগাযোগ রয়েছে। এখানে বোটিং করলে দুভাবে করা যেতে পারে, কেবলমাত্র এই যে জলাশয় যেটা, যে ওয়াটার ভেসেল, এখানেও করা যেতে পারে, এবং একটু বেশি টাকা দিলে তারা এদিক দিয়ে ঘুরে এই নদীতেও কিন্তু বোটিং করিয়ে দেয়। সেই ক্ষেত্রে কিন্তু চার্জটা অনেকটাই বেশি। সম্ভবত এখানে করলে পরে একশো টাকা এবং নদীতে করলে পরে এই মুহূর্তে দুশো টাকা। তবে নদীতে এখন যেহেতু প্রচণ্ড জল, বলা যেতে পারে বন্যা, ফলে এই মুহূর্তে নদীতে বোটিং করতে দিচ্ছে কিনা এটা একটু খোঁজ নিতে হবে, আমি এখনই বলতে পারছি না। ওইখানেই রয়েছে মূল নদী থেকে ক্যানেলের ভেতরে জল যাওয়ার জন্য যে গেট, সেই গেট বা সুইচ গেট, এখানেও রয়েছে তেরোটা গেট, এবং তারপরে চলে গেছে মূল যে ক্যানেল, তিস্তা ক্যানেল, সেই ক্যানেল, এটা হচ্ছে তিস্তার ডানহাতি ক্যানেল। এই বাঁধের ওই পাশ থেকে রয়েছে তিস্তার বাঁহাতি ক্যানেল, যদিও এটা এতটা বড় নয় এবং তার অনেক কাজই এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। এবং এই যে এই দিকটা, এই দিকটা দিয়ে রাস্তা চলে গেছে ওইদিকে যে বৈকুণ্ঠপুর ফরেস্ট, সেখানে সেখানে আছে সরস্বতীপুর টি গার্ডেন, সেদিকে চলে গেছে। এবং ইচ্ছে করলে এই রাস্তা দিয়ে আমরা কিন্তু এখন শিলিগুড়িতেও যেতে পারি, তবে অবশ্যই গাড়িতে করে যেতে হবে, কেননা পুরোটাই হচ্ছে রিজার্ভ ফরেস্ট এবং বিভিন্ন বন্যপ্রাণী এখানে আছে। এই যে রাস্তাটা, তার কিছুটা পরেই হচ্ছে ক্যানেল, এবং ক্যানেল এবং এই রাস্তার মাঝখানে হচ্ছে bhorer alo। বিশাল এরিয়া নিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্নের যে প্রজেক্ট bhorer alo, সেই bhorer alo, সেদিকে পরে যাচ্ছি। আপাতত আমি এই দিকটা দেখিয়ে দিই। ফলে এতগুলো বিষয় এখানে, সমুদ্রের মতো জল, পুকুরের স্থির জল, ক্যানেলে রয়েছে সেই প্রচণ্ড গতিতে বয়ে চলা জল, তার সাথে আটচল্লিশ গেটের এই বাঁধ, পাশে ক্যানেলের তেরো গেটের আরও একটি বাঁধ, বাঁধের ওই পাশে জল যে প্রচণ্ড বেগে ছুটে যাচ্ছে, এর একটা বিশাল একটা ভয়াবহতা আছে। মাঝে মাঝে ভয় করে, এতটা জল এত আওয়াজ করে যেতে থাকে যে ভয় করে। তার সঙ্গে রয়েছে সেই bhorer alo।
বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছে gajoldoba পর্যটন কেন্দ্র, যেটা উত্তরবঙ্গে তো নয়, পশ্চিমবঙ্গেও আর কোথাও পাওয়া যাবে বলে আমি মনে করি না। এবং আজকে যেহেতু আকাশটা একটু মেঘলা, আমরা যদি এদিকে তাকাই তাহলে এখান থেকে হিমালয় পর্বত স্তরে স্তরে সাজানো সুন্দরভাবে দেখা যায়। এদিকটা আরেকটু দেখিয়ে নিয়ে আসি। এটা কিন্তু বাঁধ, নদীর পাড়ে যে বাঁধ রয়েছে। আগে যখন এসেছিলাম তখন এই রাস্তাটা এরকম পাকা ছিল না, টাইলস, বর্তমানে দেখা যায় টাইলস বসেছে। এবং যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে এই যে জিনিসগুলো, এই যে জলাশয় রয়েছে এবং একটু শুকনো মরশুমে আসলে পরে এই জিনিসটা দেখা যায় নদীর চরের মধ্যেও মাঝে মাঝে কিছু চর জেগে ওঠে, সেগুলোতেও এই যে ঝোপগুলো দেখা যাচ্ছে, এই ঝোপগুলো দেখতে পাওয়া যায়। এই ঝোপগুলোর একটা কিন্তু বৈশিষ্ট্য আছে, শীতকালে যে পরিযায়ী পাখিরা আসে তারা কিন্তু এই ঝোপগুলোতেই বাসা বাঁধে এবং ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয় এবং বাচ্চা বড় হলে আবার ফিরে যায় তাদের নিজেদের দেশে। পরিযায়ী পাখির কিন্তু এটা একটা বিচরণ ক্ষেত্র এবং এটা বার্ড স্যাংচুয়ারির অন্তর্গত। এটা অনেকটাই দূর, প্রায় বাঁধের থেকে চলে গেছে মূল যে ব্যারেজ রয়েছে সেখান থেকে প্রায় দুই কিলোমিটারের মতো হবে, পুরোটা যাওয়া যাবে না। আমি কিছুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেই জঙ্গলগুলো, গাছগুলো অনেকটা কাশ গাছ টাইপের, তবে আর একটু বড়, পাতাগুলো এরকম লম্বা আর একটু মোটা মোটা। আর এই হচ্ছে তিস্তা নদী। আজকে নদীর আর কোনো কুলকিনারা দেখতে পাওয়া যাচ্ছে না, একেবারে মনে হচ্ছে যেন সমুদ্র। দেখো অবস্থা, এই যে দেখো, একেবারে মনে হচ্ছে যেন সমুদ্র। এই হচ্ছে সেই গাছগুলো যেগুলোর কথা আমি বলেছি একটু আগেই। এই যে জলাশয়টা রয়েছে এর মাঝে মাঝেই এই গাছগুলো প্রচুর পরিমাণে হয়ে আছে এবং শীতকালে আসলে পরে এগুলোতে প্রচুর পরিমাণে পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়। উঠে বসলাম একটা নৌকোতে। উপর থেকে যে জলাশয়টা দেখিয়েছিলাম বাঁধের পাশে, সেটাতে নৌবিহারের সুযোগ রয়েছে। এই মুহূর্তে নদীতে কিন্তু বোটিং বন্ধ আছে, বোটিং করলে কেবলমাত্র এখানেই করতে হবে। এখানেও যেটা বললেন যে দুটো রেট আছে, একশো টাকার মধ্যে করলে এই হাফ কিলোমিটার মতো ঘুরিয়ে নিয়ে আসবে এবং তিন কিলোমিটারের একটা ইয়ে আছে, প্যাকেজ আছে, যেটা করতে গেলে লাগবে দুশো টাকা, একশো টাকা এবং দুশো টাকা। আর নদীতে এই মুহূর্তে করা যাবে না, যেহেতু নদীতে প্রচুর জল এবং বন্যার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ফলে এই মুহূর্তে কিন্তু সেটা বন্ধ থাকছে। বোটিং মানেই তো দেদার মজা, কিন্তু আমি একাই এসেছি আজকে। যাকেই মাঝি ভাইরা আছেন সাথে।
এই গাছটার নাম কি?
এটাকে বলা হয় নলখাগড়া।
ও নলখাগড়া।
হুম, ওইগুলোকে আমরা হোগলা বলি।
আর এই যে ওইগুলো ওইগুলো হোগলা। আচ্ছা আচ্ছা, হোগলা এবং নলখাগড়া, যেটা আমি ওপর থেকে দেখিয়েছি, যেগুলো পরিযায়ী পাখিদের আবাসস্থল। শরৎ গেলেই শীতের আবাস নেমে আসবে এবং সাথে সাথে পরিযায়ী পাখিরা আসতে শুরু করবে এবং তারা এইসব জঙ্গলেই বাসা বাঁধে, রাত্রিবেলায় থাকে, ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা হয় এবং বাচ্চা বড় হলে আবার চলে যায় নিজেদের দেশে। অদ্ভুত দেখতে। এমনিতেই আমি জলকে ভীষণ ভয় পাই। আমি বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে সাধারণত জলে খুব একটা নামি না। পুরীতে গিয়ে কোনো রকমে দম বন্ধ করে চিল্কা করেছি। গোয়াতে গিয়েছিলাম ডলফিন পয়েন্টে, কিন্তু কিছু দূর গিয়ে আবার ব্যাক করে এসেছি। প্রচণ্ড ভয় করে, কেননা সমুদ্রে যেখানে চারদিকে আর কিছু দেখা যায় না ওইসব জায়গাতে ভীষণ ভয় করে, বিশেষ করে ছোটো বোটে। বড় জাহাজ হলে সেটা অতটা ভয় করে না, কিন্তু এখানে যেহেতু অতটা জল নেই। অদ্ভুত সুন্দর দৃশ্য, হোগলা গাছ, অনেকে এগুলো দিয়ে ঘরের যে চাল থাকে তার ছাউনি দেয়। সুন্দরবনে প্রচুর পরিমাণে আছে এটা। তবে এখানে আমি উত্তরবঙ্গে কেবলমাত্র এখানেই দেখেছি, আর কোথাও এটা দেখতে পাইনি। ইচ্ছা করছে গলা ছেড়ে গান গাই, দুর্ধর্ষ। ফিরে যাচ্ছি স্টার্টিং পয়েন্টে। হয়ে গেল আবার একশো টাকার প্যাকেজ, যেটুকু যাওয়ার গিয়ে ব্যাক করছি এখন। দারুণ লাগলো, যদিও আকাশটা অতটা পরিষ্কার নয়, কিন্তু যেহেতু একটু ঠান্ডা একটা হাওয়া আছে এখানে, অল্প আলোতে আরও বেশি রোমাঞ্চকর লাগছে। ভাই গান করো একটা, পারো না?
না, আপনি করেন একটা,
আরে আমার কথা মনে থাকে না।
যা পারেন ছোটো মোটো একটা করেন, সবাই শুনুক, আমরাও শুনি।
সৌ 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 দরিয়াতে ওঠে ঢেউ, এই তুফানেতে কেহ গাং পাড়ি দিও না। সৌ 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 দরিয়াতে ওঠে ঢেউ, এই তুফানেতে কেহ গাং পাড়ি দিও না।
ও তোর বিষম দৈরার পানি দেখা, ও তোর বিষম দৈরার পানি দেখা, ভয়েতে প্রাণ বাঁচে না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। তাহলে চলে এসেছি পাড়ে, একেবারে নামবো এখন। আজকে নৌবিহারটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা ফেসবুক পেজে দেখো তাদের কাছে অনুরোধ থাকলো ফেসবুক পেজটি ফলো করার জন্য। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, এবং ইচ্ছে করলে বন্ধুদের শেয়ার করতে পারো, এবং এই জায়গাটা তাদেরকে দেখার সুযোগ করে দিতে পারো। ঠিক আছে, তাহলে রাখছি এখানেই, দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো দিনে। ভালো থাকবে সবাই, বাই।